আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি আবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবারও একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি ডিসপ্লে সামনে দেখতে পাচ্ছেন একটি জন্টি বাগুনের খেতে রয়েছি। তো এই জন্টি বাগুনের ক্ষেতে কিন্তু জন্টি বেগুনও কিন্তু অনেকগুলা আর রয়েছে। তো এই জন্টি বাগুনগুলা কিন্তু অন্যরকম একটি বেগুন, খুবই স্বাদ লাগে, খুবই সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগতেছে। যিনি এই জন্টি বাগুন চাষাবাদ করেছে তার মুখ থেকে আমরা শুনে নেব, ভিডিওটি দেখতেই থাকেন।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার জন্টি বেগুনের ক্ষেতটি আপনারা যদি এইভাবে আবাদ করতে চান তো আমাদেরকে জানিয়ে দিবেন, তো আমরা কিন্তু বলে দিব কিভাবে আমি ক্ষেতটি তৈরি করেছি। তো দেখতে আছেন এত কত সুন্দর আমার এই জন্টি বেগুন। তো এখানেও রয়েছে, এখানেও রয়েছে, তো এদিকেও রয়েছে জন্টি বেগুন। তো আরেকটি গাছ দেখাবো। তো প্রত্যেকটা গাছে কিন্তু আমার বাগুন রয়েছে। তো আপনারা অবশ্যই যারা তৈরি করতে চান তারা আমাদেরকে জানাবেন। তো জানাইলে কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কত সুন্দর সুন্দর গাছ। গাছের ভিতরে আমি শাক খাওয়ার জন্য কিছু শাক সবজিও এখানে তৈরি করেছি, তো আপনারা অবশ্যই দেখলেন। তো এখানেও রয়েছে আমার কিছু শাক সবজির গাছ। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, বেগুনের কত সুন্দর জন্টি বেগুনের ফুলও এসে গেছে, খুব উন্নত মানের ফুল। তো এখানে কিন্তু এই যে শাক খাওয়ার জন্য আরেকটি গাছ রয়েছে, তাকে বলা হয় ডাঙ্গা গাছ। অবশ্যই দেখলেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন যে জন্টি বাগুন খেতে কি পরিমাণ এই জন্টি বেগুন রয়েছে। তো আপনারা চাইলেও কিন্তু এগুলা চাষ করতে পারেন। যারা ভিডিও দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনাদের মাঝে।